একটা শিল্পীর জন্য তার একটা সিগনেচার ওয়ার্কের চাইতে আর বড় কিছু হতে পারে না, এর থেকে আর কোনো বড় রেমুনারেশন হতে পারে না। আসলে এক জীবন গানটা যখন হিট হয় তারও অনেক আগে থেকে আমি মিডিয়া থেকে কাজ করি, কিন্তু সব শিল্পীর মতো আমারও মনের মধ্যে ছিল যে আসলে এমন একটা কাজ করতে চাই যে একটা কাজ দিয়ে যেন মানুষ আমাকে চিনতে পারে। তো যখন এক জীবন কাজটা করলাম এবং আপনারা গ্রহণ করলেন, এরপরে মনে হলো যে না, ঠিক আছে, একজন শিল্পী হিসাবে হয়তোবা আমি একটা কাজ করতে পেরেছি। আসলে যারা কাজ করে যাচ্ছে এখনো স্ট্রাগলিং, আমি দোয়া করি আমার সেসব সহকর্মী তাদের লাইফেও যেন এরকম একটা সিগনেচার ওয়ার্ক আসে, তাদেরও যেন মানুষজন এই একটা কাজের মাধ্যমে অনন্তকাল মনে রাখতে পারে। ডেফিনেটলি আমি আসলে সত্যি কথা বলতে প্রতিদিনই নস্টালজিক হই, কারণ এটা নতুন করে ভাইরাল হলেও আমার কাছে নতুন করে ভাইরাল না, কারণ আমি প্রতিদিনই কারো না কারো কাছ থেকে এই গানটার ব্যাপারে ফিডব্যাক পেয়ে থাকি। তো অবশ্যই একজন শিল্পীর যখন একটা কাজকে বারবার ফিরে ফিরে তার কাছে আসে, তার কাছে ভালো লাগে, তার মনে হয় যে না, একটা ভালো কাজ করেছি, যে কাজটি এখনো মানুষ মনে রেখেছে, তো সত্যি খুব ভালো লাগা দেয়। কামব্যাকের কোনো চিন্তা ভাবনা নেই, আমি মিডিয়াতে আছি, ছিলাম, আছি, তবে এখন ঠিক ক্যামেরার পিছনে। আমি বারবার আগেও বলেছি যে আমি এখন আর সামনে নেই, অ্যাক্টিং অ্যান্ড মডেলিং করছি না, আমি পেছনে আছি, পেছনে কাজ করছি, পেছনে ফিল্ম নিয়ে মূলত কাজ করছি। তো আছি, আমি আপনাদের সবার সাথেই আছি। যদি বাংলাদেশ সরকার আমাদেরকে অ্যালাউ করেন, আপনারা জানেন যে ইম্পোর্ট প্রসেসিং একটি খুব কঠিন একটা প্রসেসিং, এই প্রসেসিং এর মাধ্যমে আমরা বাংলাদেশের দর্শকদের পৃথিবীর বিভিন্ন দেশের চলচ্চিত্র দেখাতে চাই। তো যদি সরকারের পারমিশন থাকে, অবশ্যই আমরা অদূর ভবিষ্যতে বাংলাদেশে আবার ভিন্ন ভাষার চলচ্চিত্র দেখাতে চাই।